Assalamu Alaikum, আমি AbdurRajjak। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কেউ কোনোভাবেই একদম রিকোয়েস্ট, কোনোভাবেই ভিডিওটি স্কিপ করা যাবে না, যারা একদম নিউ বা একদম বিগিনার। কেননা আজকে আমরা জানবো, আজকে আমরা একটা কৌশল শিখবো যে কিভাবে আপনি ইউটিউবের উপর কাজগুলো করতে পারেন। আমি আমাদের সাথে এক ভাই যুক্ত আছে, নাম হচ্ছে শুভ চৌধুরী অভি। কিন্তু ওনার যে টেকনিক, ওনার যে একটা কৌশল, মানে ওনার যে চিন্তাধারা, মানে যেভাবে উনি বায়ারগুলো জেনারেট করতেছে অ্যাজ এ বিগিনার হিসেবে, এটা সত্যি অত্যন্ত দারুণ। আমি মনে করি এই টেকনিকটা আপনি অ্যাজ এ বিগিনার হিসেবে, নতুন হিসেবে যদি এর আগে কাজ করে না থাকেন, মানে আপনি কেবল বায়ার খুঁজতেছেন, বায়ার খুঁজতেছেন, মেসেজ করতেছেন, বায়ার হতাশ নিরাশ, বায়ার রিপ্লাই করতেছে না, সব একটা এলোমেলো, তাহলে আমি মনে করি ভিডিওটি আপনি স্কিপ করবেন না কোনোভাবেই। ভাইয়ের কথাগুলো শুনুন, ভাই যে কৌশলটি ব্যবহার করে, কোন নিশগুলো ব্যবহার করে, কোন মেসেজ টেমপ্লেটগুলো ব্যবহার করে উনি কাজগুলো লুপে নিচ্ছে, আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে যদি আপনি আউটসাইডে কাজগুলো পেতে চান। তো ইন্ট্রোডাক্ট বেশি একটা না দিয়ে ঝটপট আমরা শুরু করি, যেহেতু অল্প সময়ের ভিতরে আমরা এসেছি। তো ভাই, Assalamu Alaikum, আশা করি আপনি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও আমিও অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে। দোয়া করবেন আমার জন্য। তো বিশেষ করে আপনি বলবেন আপনি কোথা থেকে বলতেছেন?
আমি বলতেছি ভাই ঢাকা থেকে।
ঢাকা মিরপুর থেকে। ও আচ্ছা আচ্ছা, ঢাকা মিরপুর থেকে। ঠিক আছে, আমি রংপুর থেকে। তো মোটামুটি ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আপনি আমাকে বলবেন, সর্বপ্রথম বলবেন আপনি আউটসাইডে মানে আপনি কত কত বছর ধরে আপনি ফ্রিল্যান্সার কাজগুলো করতেছেন, এটা একটু আমাদেরকে কি বলবেন শুরুতে?
আমি শুরু করছি হচ্ছে আপনার দুই হাজার তেইশের শুরুতে।
দুই হাজার তেইশে শুরু করছেন।
তেইশের শুরুতে হচ্ছে আমি একটা আপনার কোর্সে ভর্তি হই। আপনার কোর্স করার পরে ওইখানে আপনার সেপ্টেম্বর মাসে আমাদের কোর্সটা শেষ হয়।
জি
ওইটা ছিল আপনার Digitalmarketing নিয়ে কোর্স।
জি জি, এটা এটা Digitalmarketing করছিল।
জি, Digitalmarketing নিয়ে কোর্স ছিল। তো হচ্ছে আমাদের ক্লাস শেষ হওয়ার কথা ছিল চার মাসের মধ্যে ফুল কোর্স শেষ হওয়ার কথা ছিল। তো ওই ক্লাসগুলো শেষ হইতে প্রায় আপনার আট নয় মাসের মতো সময় লেগে গেছিল।
জি আচ্ছা,
যাই হোক, ওখানে শিখলাম, নাম করা একটা প্রতিষ্ঠান থেকে শিখছিলাম।
আর যাই হোক, না না, নামটা ওই নামটা প্রকাশ করার এই মুহূর্তে কোনো দরকার নেই, আপনি যে জায়গাতে সেখানে বলবেন না।
তো না না, আমি আসলে নিজেও নামটা প্রকাশ করতে চাচ্ছি না বা ইচ্ছুক না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমিও এটা আমিও এমনটা মনে করি। তবে বলবেন, তবে হ্যাঁ, তবে
তবে এতটুকু বলবো, কোর্সে করে যে সাপোর্টটা পাইছি বা হচ্ছে ওনাদের থেকে যে ফিডব্যাকটা পাইছি, ওইটা থেকে বেটার হচ্ছে আমি ইউটিউব থেকে, যেমন আপনার ভিডিও বা হচ্ছে আরো দুই একজন ভাইয়া আছে, ওনারা যথেষ্ট পরিমাণ ভালো। আপনাদের সকলের ভিডিও দেখে আমি আসলে ইউটিউবে সেটা পারফেক্টলি শিখতে পারছি।
মানে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। তবে আপনি আমাকে বলবেন যে
করে আপনার আপনার বোঝানোর যে কৌশলগুলো বা পদ্ধতিগুলো, এগুলো একবারেই মানে সহজ করলে বোঝা যায়, মানে যে কেউ আসলে এগুলা শিখতে পারে বা সহজভাবে নিতে পারে আর কি।
তো হচ্ছে আপনার অনেকগুলা টেকনিক আমি দেখছি বা হচ্ছে আপনার অনেকগুলা মেসেজ টেমপ্লেটও আমি দেখছি। তো আপনার দেখানো টেকনিক গুলা থেকে আমি আসলে রেসপন্স বেশি পাইছি, আদার্স বাইরেও দেখাইছে ওদের এখান থেকে রেসপন্স পাইছি, তবে আপনার যে টেকনিক গুলা দেখানো যে টেকনিক গুলা ছিল ওগুলো আলহামদুলিল্লাহ ভালোই, মানে ভালো একটা রেসপন্স পাওয়া যায় আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, সত্যি খুব ভালো লাগতেছে। ঠিক আছে, আমার ওইভাবে প্রশংসা করার আপাতত কোনো দরকার নাই। শুধু আপনি আমাকে বলবেন যে আপনি আউটসাইডে কিসের উপর এখন কাজ করতেছেন, মানে আউটসাইডে আপনার কয়টা বায়ার রানিং, এটা একটু বলবেন। কয়টা বায়ার রানিং আপনার এখন?
আউটসাইডে আমার বর্তমান দুইটা বায়ার আছে, একটা হচ্ছে কানাডা আর একটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার।
জি আলহামদুলিল্লাহ। জি, জি আলহামদুলিল্লাহ, দুইটা বায়ার রানিং, একটা কোথায়? একটা অস্ট্রেলিয়ান আর একটা
কানাডায় দুইটা হচ্ছে আপনার একজনে জিম, একজনের জিম আছে আর একজন হচ্ছে ইয়োগা ট্রেনার।
কানাডায়। ও আচ্ছা, এটা কিসের উপর কাজগুলো করতেছেন? ইউটিউব এসির উপর নাকি?
জি জি, ভিডিও এসইও, একজনের শর্ট ভিডিও এসইও করতেছি, আরেকজন হচ্ছে আপনার ওই যে বড় যে ভিডিও গুলো আছে ওইগুলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে আপনি ইউটিউব এসইওর বায়ার, দুইটা রানিং, একটা আছে কানাডিয়ান আর একটা আছে অস্ট্রেলিয়ার। এই দুইটা আউটসাইডে নাকি মার্কেট প্লেসে? সবগুলো আউটসাইডে?
আউটসাইডে ভাই, আউটসাইডে মার্কেট প্লেসে এখন পর্যন্ত আমি অর্ডার পাই নাই।
আচ্ছা,
আমার ফাইবারে অ্যাকাউন্ট আছে প্রায় আপনার হচ্ছে দুই বছরের মতো হয়েছে।
মানে ফাইবার অ্যাকাউন্ট দুই বছর হয়েছে, মানে অ্যাকাউন্ট আছে কিন্তু আপনি অ্যাকাউন্টে ওইভাবে রেসপন্স পাচ্ছেন না। য- যখনই আপনি আমাদের ভিডিও দেখে যখন আপনি আউটসাইডে গেলেন তখনই আলহামদুলিল্লাহ কাজ পাওয়ার একটা আশা বা কাজ পাচ্ছেন বা পেয়ে গেছেন দুইটা, এটা সত্যি খুব দারুণ। তো ভিডিও এসির উপরে কাজ করতেছেন, সত্যি ভাই এটা অনেক আনন্দের ব্যাপার।
জি জি।
অনেকেই বলে, অনেকে কমেন্টে বলে, অনেকে মন্তব্য জানায় যে ভাই ইউটিউব এসির কি কাজ পাওয়া যায় কিনা, ইউটিউব এসি দিয়ে আসলে টেকা যায় কিনা, আসলে তারা জানে না বিদায়।
আমি আসলে ভাই এই যে আপনার আউটসাইডে প্রায় মতো চেষ্টা করতেছি। আর এই যে গতকালকে শুক্রবারে যে পেমেন্টটা পাইছি এটা ছিল আমার ফার্স্ট পেমেন্ট। এর আগে আরেকটা বাইরে কাজ করছিলাম, উনি কাজ করার পরে একদিন উনি বলছিল যে উনি সিক, অসুস্থ, বললো যে আমি তোমার সাথে এক ঘন্টা পরে কথা বলতেছি, এটা বলছিল, পরে আর কোন এস এম এস দেয় নাই।
হ্যাঁ, আচ্ছা, আপনি ও- আহ, লেগে থাকুন, হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আপনি আমাদেরকে বলবেন আপনি কোন নিশ নিয়ে বেশি বায়ারগুলো খোঁজেন, মানে আপনি কোন নিশ নিয়ে buyer?
আমি হচ্ছে আপনার বিজনেস রিলেটেড যে নিশগুলো আছে ওগুলা, যেমন রিয়েল এস্টেট বা জি।
Business related, business related, business related, এটা দারুণ।
হ্যাঁ।
তবে আপনি আপনি আমাকে বলবেন আপনি আহ, কোথায় বেশি রেসপন্স রেসপন্স পান?
জি।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ, জিমেল, লিঙ্কডইন, কোথায়? নাকি ইনস্টাগ্রাম?
আমি রেসপন্স পাই হচ্ছে আপনার ম্যাক্সিমাম হচ্ছে হোয়াটসঅ্যাপে, আর হচ্ছে ইনস্টাগ্রাম।
হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, জি রাইট।
হোয়াটসঅ্যাপ আর ইনস্টাগ্রাম।
জি রাইট, আমি সর্বদা সবসময় বলি।
আর একটা মাত্র আমার এই দুই বছরের অভিজ্ঞতার মধ্যে একটা মাত্র ইমেলের রেসপন্স পাইছিলাম।
আচ্ছা, আমি সবসময় সর্বদা বলি
আমি প্রায় দুই হাজার প্লাস হচ্ছে যে ইমেল করছিলাম। একটা সময় আসলে যখন কোনো রেসপন্স পাই না তখন মানে কেমন জানি হতাশা হতাশা কাজ করতো।
দুই হাজার, দুই দুই হাজার প্লাস ইমেল করছিলেন, তারপর মানে একটা সময়, তারপরে যে আপনি দুই হাজার করার পর যে আপনি টিকে আছেন, আপনি ধরে আছেন ভাই, আপনি সামনে ভালো কিছু করবেন ভাই। আমি মানে মন থেকে ভাই কি বলবো, মানে আপনাকে ছোট করতেছি না, মানে মানুষ তাই।
তাই বললে হয়তো বিলিভ করবেন না, আমি এ পর্যন্ত আহ, ছয় থেকে সাত হাজার ক্লায়েন্টকে আউটরিচ করছি।
আহ, তার মানে অনেকগুলো কেনেন আপনি ইতিমধ্যে আউটরিচ করে ফেলছেন। আপনি এর মধ্যে মানে তখন যে আপনি রেসপন্স পাচ্ছেন না, হতাশ নিরাশ এগুলো একটু মানে আপনি কাটিয়ে যে আবার কাজ পাচ্ছেন।
আমার মনে আমার মনে হচ্ছে একটা জেদ ছিল, আমি হচ্ছে এখান থেকে ইনকাম করেই ছাড়বো, যদি আমার পাঁচ বছর লাগে লাগুক।
এই যে এ- এ- এটা হচ্ছে দশ কথার এক কথা। এই এই কথায় রেগে মানে এই কথার উপর ভিত্তি করে, এই কথার উপর ভিত্তি করে
আমি ভাই অনেক নির্ঘুম রাত কাটাইছি বললে তো বিশ্বাস করবেন না। আমি এমন রাত গেছে আমার তিনটা চারটা।
আ- জানি ভাই, আমি বিশ্বাস করবো, আমার অডিয়েন্সরা বিশ্বাস করবে না, আমার যারা দেখবে বা দেখতেছে তারা বিশ্বাস করবে না ভাই, এটা আমি জানি, যেহেতু আমি পার করে আসছি, এখনো করতেছি, এটা আমি জানি।
ওই যে পরশু- কালকে কালকে যে পেমেন্টটা পাইছি ওটা তো পরশুদিন রাতে হচ্ছে ক্লায়েন্টের সাথে কনভারসেশন করছি।
মাথা চুল নাই ভাই। ও হ্যাঁ,
তো আমি আমাদের দেশে তো পেপাল সাপোর্ট করে না, ওটা তো জানেনই।
পেমেন্ট কত, কত পেমেন্ট পাইছেন ভাই আপনি?
এটা হচ্ছে আপনার সত্তর ডলার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এটা দারুণ। আলহামদুলিল্লাহ। তাহলে আপ- আপনি সবসময় হোয়াটসঅ্যাপে বেশি রেসপন্স করেন, আমিও সবসময় বলি যে সবসময় হোয়াটসঅ্যাপে বেশি ফোকাস দেবেন এবং যাদের হোয়াটসঅ্যাপে প্রোফাইল ফটো তাদেরকে বেশি হিট করবেন, তাহলে ভালো রেসপন্স পাওয়া যায়। এবং শুরুতে আপনি কি রকম মেসেজগুলো করেন?
আর হচ্ছে আরেকটা মেসেজ করে আপনার ফার্স্টে হচ্ছে উনার এই চ্যানেল সম্পর্কে ভালো কিছু বলি, তারপরে হচ্ছে বলি যে উনার,
মানে আগে কি অফার করেন? আগে কি অফার করেন?
না না, আগে অফার করি না, আগে আমি হচ্ছে ওনার সাথে ভালো একটা কথা বলি, দেন হচ্ছে ওনার প্রবলেম গুলা কি কি ওইগুলা বলি, আমি ডিরেক্ট অফার করি না।
প্রশংসামূলক, মানে ডিরেক্ট অফার,
তারপর বলে যে সমাধান করা যায় বা কি আসে বিষয়।
মানে ডিরেক্ট অফার করেন না, না করে আগে প্রশংসামূলক একটা দুইটা কথা, তারপর ওনার চ্যানেলের সমস্যাগুলো একটু একটা দুইটা করে তুলে ধরার ট্রাই করুন, মানে ওনাকে বোঝান যে এই সমস্যাগুলো আপনি ফিক্স করেন, এটা করেন সেটা করেন, এইভাবে আস্তে আস্তে আগানোর ট্রাই করেন। যেহেতু আপনি এর আগে মেসেজগুলো করে ফেলছেন,
জি জি। আমি যখন ওনার সমস্যাগুলা বলি তখন উনি নিজেই বলে যে আ- আসলে আমি তো এগুলা বুঝি না, এগুলা কিভাবে সমাধান করতে পারি, তুমি কি আমাকে কোনোভাবে সাহায্য করতে পারো কিনা।
এগুলো তুমি সমাধান করে দাও, আপনিও সমাধান করে দেন। রাইট, রাইট,
এ তখন আমি আর কি বলি, তখন অফারটা করি আর কি।
রাইট, দারুণ। তো যারা দেখতেছেন এইভাবেই আগান।
তো সবাই তো আবার আসলে রাজি হয় না, অনেকে বলে আমার একটু সমস্যা আছে বা হচ্ছে প্রবলেম আছে, এগুলো বলে।
হুম, ওরা বলবেই, ওরা বলবে, লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে, ওদেরকে টার্গেট রাখতে হবে। মাঝে মধ্যে ওরা যখন ভিডিও প্রকাশ হবে সেই ভিডিও অনুযায়ী তাদেরকে কথা বলতে হবে। এবং শেষ কথা আপনার কাছে আমরা শুনবো, সেটা হচ্ছে এ, যারা হতাশ নিরাশগ্রস্ত অলরেডি এক দেড় দুই বছর পার করে ফেলছে, আহ, করে ফেলছে কিন্তু বায়ার পাচ্ছে না, একটা বায়ারও পায়নি, তাদের উদ্দেশ্যে আপনি আপনার কি মতামত যে তারা কাজ ছেড়ে দেখ, ফ্রিল্যান্সার ছেড়ে দেখ, নাকি আপনার মতো ওই একটা কথার উপর থাকবে যে আমি কাজ করে ইনকাম করেই ছাড়বো?
আসলে হচ্ছে একটা জিনিস হচ্ছে আপনার, আপনি যদি ফ্রিল্যান্সিং করেন অবশ্যই আপনার ইংলিশে একটা ভালো স্কিল লাগবে। কারণ আপনি যদি ইংলিশ না পারেন, ক্লায়েন্ট তো আমাদের দেশের না, অবশ্যই আমাদের বাইরের দেশে।
জি, রাইট,
আপনার ওদের সাথে কনভারসেশন করতে হলে অবশ্যই আপনার ইংলিশ জানা থাকা মাস্ট বি জরুরি। যতটা জরুরি হচ্ছে আপনার কাজ জানা।
মাস্ট বি জরুরি, কাজ জানা।
এখন ভাই আপনি ক্লায়েন্টের সাথে ইয়ে করলেন, ক্লায়েন্ট রাজি হইলো, কিন্তু আপনি কাজ করে দিতে পারলেন না, এটা কিন্তু আপনার জন্য ব্যাড রিভিউ না, এটা পুরো দেশ দেশের জন্য একটা ব্যাড রিভিউ।
তাইলে হইল না।
কারণ ক্লায়েন্ট তো আপনার চিনতেছে দেশ হিসাবে। হ্যাঁ, আমি আমাদের ক্লায়েন্টের সাথে কথা বলছি, আমার সাথে ফার্স্টে ভালো, যখন where are you from Bangladesh বলি, আর কোনো রেসপন্স নাই।
দেশ, হ্যাঁ, দেশ হিসাবে, দেশ হিসাবে।
জি রাইট, জি রাইট। সেজন্য আমরা আহ, সর্বপ্রথম উদ্দেশ্য হচ্ছে যে কোনো একটা স্কিল ভালো করে শেখা। তবে একটা স্কিল না, মোটামুটি একটা স্কিল শেখার পর একটা স্কিলের উপর কাজগুলো করা, মোটামুটি কয়েকটা স্কিল শিখবে।
হ্যাঁ, যেমন আমি আপনার হচ্ছে ফাইভ হান্ড্রেড, পাঁচশো ভাই। জি।
জি বলুন।
পরে মনে করেন যে অনেকে ভালো করে কাজ না শিখে চলে যায় মার্কেট প্লেসে বা হচ্ছে। জি ভাই, এটা নিলে নাইন হান্ড্রেড রাখতে পারবো।
একটু একটু এদিকে ভাই, আর বেশিক্ষণ না, খুব দ্রুত শেষ করবো আমরা।
হচ্ছে ভাই। জি ভাই, আহ, যে কথাটা বলতে চাচ্ছি যে আমাদের অনেকে আছে যে ভালো কোনো মানে ভালো কার মানে ভালোভাবে কাজ না শিখে হচ্ছে আপনার ক্লায়েন্টকে আউটরিচ করে বা হচ্ছে ইনকাম করে।
জি বলুন। জি বলুন।
আপনার আগে হচ্ছে শিখতে হবে। আপনি যদি একটা জিনিসের উপরে অভিজ্ঞতা অর্জন না করেন তাহলে আপনি ওইটা কখনোই ভালোভাবে ক্লায়েন্টকে একটা ফিডব্যাক দিতে পারবেন না, বা হচ্ছে ক্লায়েন্ট আপনার উপরে সন্তুষ্ট হবে না।
তাহলে হয় না। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার জন্য যেমন ব্যাড রিভিউ, দেশের জন্য বড় একটা ব্যাড রিভিউ।
জি, সেজন্য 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 উচিত
আমাদের ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে হচ্ছে আপনার ভালোভাবে কাজ শেখা, দেন প্র্যাকটিস করা।
কাজ শেখা, স্কিল শেখা, প্র্যাকটিস করা, মাস্ট বি ইংলিশ জানা, বায়ারকে পটানো বা আউটসাইডে বায়ারগুলোকে মেসেজগুলো করা।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ইংলিশ, ইংলিশ জানা থাকতে হবে। হুম। আপনার অনেকে আছে যে ইংলিশ জানে কিন্তু কথা বলার যে ধরন বা হচ্ছে কি দিয়ে শুরু করব এটা জানে না।
এটা জানে না, এটা জানে না, এটা জানে না। তো এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ, বিশেষ করে যেহেতু আপনি বললেন, যেহেতু আপনি এটা বলেন, তবে এটার উপর কিন্তু আমরা কিন্তু একটা কোর্স চালু করেছি কিন্তু, মানে advance digital marketing and buyer funding master course.
এই জিনিসটা হচ্ছে মেন প্রবলেম।
এটা কি আপনি জানেন? অলরেডি প্রথম ব্যাচ কিন্তু মানে চলতেছে, ক্লাসগুলো অলরেডি নিয়ে নিছি। কিছু ভিডিও আমি ইউটিউবে প্রকাশ করতেছি, কিছু ভিডিও আবার ইউটিউবে প্রকাশ করতেছি, আবার কিছু দিচ্ছি না, মানে শুধু ফেসবুকটা, শুধু ফেসবুকটা ইউটিউবটা।
জি ভাইয়া, আপনার আপনার ভিডিও গুলো আমি দেখি ভাইয়া। আপনার প্রত্যেকটা ভিডিও আমার দেখা হয়।
তবে তবে একটু যদি আপনি অনুমতি দেন, আমি একটু স্ক্রিন শেয়ার করে দর্শকদের দেখাচ্ছি যে আসলে আপনারা কোথায় কিভাবে ফ্রিতে শিখতে পারেন। যদি আমি একটু স্ক্রিন শেয়ার করে আমার আমাদের ইউটিউব চ্যানেলে, যদি আমাদের ইউটিউব চ্যানেলে একটু চলে যাওয়ার চেষ্টা করি, আমাদের ইউটিউব চ্যানেল আমাদের ইউটিউব চ্যানেল চলে আসার পরে যে online BD institute by AbdurRajjak, যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। আসার পর যদি আমাদের প্লে লিস্টে একটু আসেন, আসার যদি লক্ষ্য করেন, এখানে দেখবেন অ্যাডভান্স Digitalmarketing. দেখেন আমাদের এখানে পেড স্টুডেন্ট, প্রথম ব্যাচের যে পেড স্টুডেন্টের যে ক্লাসগুলো বা ভিডিওগুলো ফেসবুক ফ্রি থেকে অ্যাডভান্স লেভেলের যে ক্লাসগুলো এখানে দেওয়া আছে। তবে এখানে সব ভিডিওগুলো কখনোই প্রকাশ করা হবে না। এবং এখানে ফেসবুক এবং ইউটিউবের কাজগুলো এ টু জেড খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আপনি এই প্লে লিস্ট কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য করলে পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনি কাজ শিখে যান বা যদি ক্লায়েন্ট হ্যান্ডিং প্রয়োজন হয়, এখানে দেখেন ওই যে আপনার হচ্ছে বেস্ট ক্লায়েন্ট লোকেশন অলরেডি আটচল্লিশটি ভিডিও প্রকাশ করা হয়েছে। এগুলো দেখলে কিন্তু খুব সহজেই আউটসাইডে কিন্তু বায়ারগুলো জেনারেট করতে পারেন। আরেকটি বিষয়, আমাদের কিন্তু দ্বিতীয় ব্যাচ মানে পরবর্তী ব্যাচ কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে। যদি আপনি আমাদের চ্যানেল অ্যাবাউটে আসেন, দেখবেন OnlineBD Institute নামে আমাদের একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে। ওয়েবসাইট ওয়েবসাইটটি এটা আমি সবাইকে আমন্ত্রণ যে আমাদের ওয়েবসাইটটি একটু ভিজিট করার আমন্ত্রণ, দেখবেন আমাদের সম্পর্কে, আমাদের স্টুডেন্ট সম্পর্কে, প্লাস আমাদের এই যে বায়ার রিভিউ সম্পর্কে, পাশাপাশি আমরা কি কি শেখাই। যদি কোর্স মডিউলতে একটু আসেন, কোর্স মডিউলতে আসেন, কি কি শেখাই, এই কাজগুলো যদি আমরা শিখতে চান, যদি আপনারা শিখতে চান, যদি একটু সময় থাকে আপনাদের, তাহলে আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ।
কিভাবে ভর্তি হবেন, কেমনে শিখাবো, কিভাবে সাপোর্ট, চব্বিশ ঘন্টা লাইফ টাইম সাপোর্ট, যতদিন আপনি ফ্রিল্যান্সার করবেন না কেন, সেটা পেমেন্ট সাপোর্ট হোক, আপনার মেসেজ কনভার্সন হোক, আমার উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো। এবং আমাদের স্টুডেন্টরা যারা মানে প্রথম একটা একটা বা দুইটা কাজ পাবো আমি নিজেই মেসেজগুলো করে দেওয়ার ট্রাই করবো, তাহলে বায়ার পাঠানোর যে কৌশলটা তারা অলরেডি শিখে যাবে। এখানে আমি তথ্য আপডেট দিয়ে রাখছি ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে। তো যারা যারা আগ্রহী অবশ্যই অবশ্যই সরাসরি আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটটি ভিজিট করার আমন্ত্রণ। তাহলে ঠিক আছে ভাই, অবশ্যই অবশ্যই আপনাকেও অনেক ধন্যবাদ, বিশেষ করে অনেক অনেক সময় দিলেন। ঠিক আছে, পাশাপাশি আপনি আপনার চেষ্টাটা চালিয়ে যান, আর চেষ্টা চালিয়ে যান, আর যে কোনো সমস্যায়, জি যে কোনো সমস্যায়
আপনাকেও ধন্যবাদ ভাই। আসলে আপনার সহযোগিতার জন্য আসলে আমি সফলভাবে পেমেন্টটা পাইছি, না হলে আমি অনেক মানে বিভ্রান্ত হয়ে গেছিলাম। কারণ পেপাল তো কাজ করে না, জুম কাজ করে, কিন্তু জুমেও দিতে চাইছিল, জুমেও আসতেছিল না। পরে আমি বলছে যে ওয়াইসি দেই, আমি বলছি আচ্ছা ঠিক আছে, ওয়াইসি দিতে চাইছে, ওয়াইসি আসতেছে না। পরে ওয়াইস থেকে বিকাশে দিল আর কি।
জি আপনি যে সমস্যা নাই, একটু দোয়া করবেন আমার জন্য, বিশেষ করে অডিয়েন্সদের কাছে উদ্দেশ্য, ফ্রি স্টুডেন্ট হোক বা পেইড স্টুডেন্ট হোক, যাদের PayPal support, cash app, Payoneer, আপনার জুম এবং ওয়েজ রেমিটুলের মাধ্যমে কিভাবে আপনি আউটসাইডে বায়ারগুলো নিয়ে আসতে, আউটসাইডে বায়ারের কাছ থেকে পেমেন্ট নিয়ে আসতে পারেন, প্লাস বায়ার মিটিং, এই সাপোর্টগুলো কিন্তু আমি ফ্রিতে দিয়ে থাকি। আমি আমার একটা উদ্দেশ্য সবাই দলবদ্ধ হয়ে কাজ করুক। এবং আমাদের online B D institute dot net গুগলে লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট চলে আসবে, আপনারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। যারা আগ্রহী ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে দ্বিতীয় ব্যাচ, যারা advance digital marketing and buyer funding master কোর্সে যারা আগ্রহী তারা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। খুব সীমিতই ভর্তির ইয়াটা থাকবে, আবার খুব মানে ছাত্ররা ফিল আপ হয়ে গেলে, মানে অল্প সংখ্যক লোক নিয়ে আমি আগাচ্ছি, ইনশাল্লাহ এটা ফিল আপ হয়ে গেলে এটা আবার বন্ধ হয়ে যাবে। তাহলে ঠিক আছে ভাই, আপনাকেও শুভকামনা, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমি অনেক অনেক দোয়া। দেখা হচ্ছে এখন দুইটা বাইরে নিয়ে, পরবর্তী যেন আমি আপনার কাছে আবার ফিরে যেতে পারি, তখন বা পাঁচটা বা দশটা বাইরে নিয়ে ইনশাল্লাহ ভাই,
জি ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দোয়া করবেন।
ইনশাল্লাহ। তা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন, এবং আপনি আপনার কাজটা চালিয়ে যান, পিছনে এইভাবে তাকিয়ে দেখবেন না, পিছনে অনেক কিছু বলবে, আপনি এগুলো নিয়ে কোনো মাথা ঘামাবেন না, শুধু আপনার কাজটা আপনি করে যান, সামনে আগাবেন, আপনার কাজ সামনে আগানো, পিছনে কে কে বলে বলুক, দেখবেন কিভাবে আপনি সাকসেস হতে পারেন। তাহলে ঠিক আছে, নিরাপদ থাকবেন। Assalamu Alaikum.
Assalamu Alaikum.
ওয়ালাইকুম আসসালাম।